নমস্কার বন্ধুরা, আপনারা বলেছিলেন আমি কি করে শিউলি ফুলের মালা গাঁথি, তাই আপনাদের শিউলি ফুলের মালা গাঁথা দেখাচ্ছি, দেখুন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এতে কি কি লাগছে সেটাও দেখছি। সাদা উল দুটো, আর কম অরেঞ্জ কালারের উল একটা, আর কাঁচি, আর একটা বোর্ড। আর এইগুলো আগে বানিয়েছিলাম ছোট, এবার আমি একটা বড় মাপের করব। আপনারা পিচ বোর্ড হোক, খাতা হোক, ডায়েরি হোক নেবেন। আর প্রথমে সাদা আমি 14 রাউন্ড নিচ্ছি, 14 বার 14 রাউন্ড নিচ্ছি, দেখুন। 4 5 6 14টা নেব। আর মাঝে নেব অরেঞ্জ কালারের, ওটা নেব 12টা, 12 লাইন নেব। শক্ত করে গিঁটটা দেবেন, গিঁটটাই আসল। হ্যাঁ, এটা নিলাম। এইবার নেব অরেঞ্জ কালারের 12টা, 12 বার নেব। ওটা মাঝে থাকবে, মাঝে থাকবে অরেঞ্জটা। আমি কি করে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, বানাবেন, সামনেই তো পুজো আসছে। শিউলি ফুলের মালা, অরেঞ্জটা নেবো 12, আবার ওপরে আবার দেবো সাদা 14, সাদা 14 14 28টা হবে। আর কমলাটা ওই 12টাই হবে, মাঝে ওটার তো সরু থাকবে। হ্যাঁ, গিঁটটা যেন অবশ্যই শক্ত করে দেবেন, গিঁটটা ঢিলা হলে খুলে যাওয়ার ভয়। আবার নেব 14 বার, আবার নেব 14 বার সাদা, যেন কমলাটা ঢাকা থাকে একদম মাঝে।
হ্যাঁ, আপনাদের কেমন লাগে ফুলের মালাটা, কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি দাগ মেরে নিচ্ছি 1 ইঞ্চি, 1 ইঞ্চি পর পর আবার উল দিয়ে গিঁট মেরে নেব। আর গিঁটটা খুব টাইট দিতে হবে, 1 ইঞ্চি পর পর। ওখানে আবার গিঁট দেবো। আপনারা দেখতে থাকুন, আমি 1 ইঞ্চি পর পর একটু দাগ মেরে দিচ্ছি, তাতে সুবিধা হবে। আন্দাজে গিঁটটা দিলে ছোট বড় হবে, আর এটা ফুলের মালাটা সমান হবে। 1 ইঞ্চি বেশি দিলে বড় হয়ে যাবে। গিঁট পড়ছে। হ্যাঁ দেখুন এরকম হবে, এরকম হলো। এবার কাঁচি দিয়ে কাটবো। মাঝে যে অরেঞ্জটা আছে ওটা কিন্তু কাটবো না, খুব সাবধানে কাটতে হবে, সাদা উলটা কাটতে হবে। একদম মাঝ বরাবর সাদাটা কাটবেন, অরেঞ্জটা যেন কাটা না যায় মাঝে। তারপরে আবার কাঁচি দিয়ে সমান করে নেবেন, সুবিধা হবে। খুব সাবধানে ধীরে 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 আস্তে আস্তে কাটতে হবে। আস্তে আস্তে কাটলে মালাটা সমান হবে আর অরেঞ্জটা কাটবে না। হ্যাঁ, এইবার খোলার পর দুই দিকে দুটো আঙুল দিয়ে টিপে টিপে দিতে হবে, একটু সমান করলে ফুলের মালাটা সুন্দর লাগবে আর কি। চাপ দিতে হবে। হ্যাঁ দেখুন, এই দেখুন বন্ধুরা, আমার শিউলি ফুলের মালা রেডি। আর শিউলি ফুলের মালা দেখুন কি সুন্দর লাগছে, একদম সত্যিকারের মালা। আপনারাও বানাবেন, দেখবেন। আমার তো ভালোই লাগছে, এইবার আপনাদের উপরে নির্ভর করছে কতটা ভালো কতটা খারাপ।